আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের এক তিনটা ডিজাইন নতুন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইন তিনটা দেখাবো, তিনটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, দুইটা সুবিধাই আছে, কারণ আমাদের হোলসেল শোরুম আছে, খুচরা শোরুম আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আজকে আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করি। তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইন আনছি আমরা। তো আজকে যে ব্লু কালারটা দেখাবো খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন এটা গলার নেকটা দেখেন, এটা হলো গলার নেক, ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর নিচের দামানটার একটা এরকম প্রিন্ট থাকবে, নিচের দামানটা থাকবে এরকম একটা ডিজাইন। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ব্যাক সাইডটা দেখেন, একটু ডিফারেন্ট ডিজাইন করছে এবার। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে দুটো নাম্বার দেখানো হয়েছে সে দুটো নাম্বারে স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখছেন ডিজাইনটা একটু দেখছেন, অসাধারণ একটা ডিজাইন। আর সালোয়ার পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে 2.5 গজের একটা পিস, একদম সফট কাপড়ের মধ্যে। আর এটার ওড়নাটা কিন্তু একদম মাথা নষ্ট। জমজমের এই ডিজাইনটার ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ করছে, অনেক পাশও অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, দূর থেকে মনে হবে কাঁথা স্টিচ, কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা এটা, একদম পিওর কটনের মধ্যে। যারা চাচ্ছিলেন রাফিজের জন্য তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন। আর এগুলো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা। এখন হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা দেখেন। আজকে তিনোটা ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট হবে। এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা নিচের দামানটা থাকবে। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা স্যালোয়ারটা হবে কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর ম্যাজেন্ডা কন্ট্রাস্টের মধ্যে, পিওর কটনের মধ্যে। এটা ওড়নাটাও সুন্দর। এগুলো ওড়না হবে 6 হাত, অনেক বড় ওড়না, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটু ডিফারেন্ট ডিজাইন করছে এই ডিজাইনটা, ওড়নাটা।
খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। মাত্র 1050 টাকায় কিন্তু এই ঘরে বসেই আপনারা এই ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। জমজমের এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন, একদম নতুনত্ব ডিজাইন। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক কম্বিনেশনের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা নিচের দামানটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরও জোস, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। আর এটা হলো হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। 1050 টাকায় কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে জামা পেয়ে যাচ্ছেন জমজমের। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে, আর নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। দেখেন ওড়নাটা দেখেন, 500 যেরকম লংয়ে এরকম অনেক বড় হবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।